মোদের এই মোনাজাতের দিকে তুমি একটু রহমতের দৃষ্টি ফেরাও। রব্বুল আলামিন, বুঝতে পারি না অনেক গুনাহ করেছি, এত বেশি গুনাহ করেছি, এই গুনার জন্য যদি তোমার দুয়ারে দাঁড়িয়ে থাকতে থাকতে পা অবাস হয়ে যায়, তোমার দরজায় মাপের জন্য হাঁটতে হাঁটতে যদি পায়ের নিচে ফোসকা পড়ে যায়, হাত দুটো তোমার দরজায় ধরে রাখতে রাখতে যদি অবাস হয়ে যায়, চোখের পানি ঝরাতে ঝরাতে যদি দুই পাশ দিয়ে দাগ পড়ে যায়, কাঁদতে কাঁদতে যদি চোখ গর্ত থেকে বের হয়ে যায়, চিৎকার করে গুনার জন্য ক্ষমা চাইতে চাইতে যদি বাক শক্তি রুদ্ধ হয়ে যায়, তখন তুমি যদি বলো ফিরে যা, ফিরে যা, ফিরে যা, বলো মোরা কার কাছে যাব? ও আল্লাহ, এ মুহূর্তে সারা দুনিয়ায় বহু আল্লাহর ওলি তোমার দুয়ারে হাত পেতে রেখেছে, আমাদের তো তুমি ছাড়া আর কোনো দরজা নাই, এদের সাথে মোদের মোনাজাত কবুল করে দাও। রব্বুল আলামিন, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দুয়ার আমাদের জন্য তুমি খুলে দাও, সমস্ত অভাব অভিযোগ দূর করে দাও। আমার মহব্বতের ভাইয়েরা বড় মহব্বত করে আমারে, আমি গুনাহগার, নালায়েক, অযোগ্য, অপরাধ। আল্লাহ আমার ভাইদের তোমার হাতে রেখে গেলাম, তোমার কাছে রেখে গেলাম, কখনো তোমার কাছে কোনো কিছু চাইলে ফেরত দিও না। সবার মনের ন্যাক মকসুদ তুমি পূর্ণ করে দাও, সবার অভাব তুমি দূর করে দাও, সবার প্রয়োজন তুমি পূরণ করে দাও, দুঃখ বেদনা কষ্ট যন্ত্রণা দূর করে দাও, শারীরিক সুস্থতা দান করে দাও, মানসিক সুস্থতা দান করে দাও, কর্মের ব্যবস্থা করে দাও, ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও, নামাজি বানায় দাও, দিনদার মুত্তাকি বানায় দাও, পরহেজগার বানায় দাও, ইমানদার বানায় দাও। মৃত্যু যদি হয় মৃত্যুর সময় কালিমা নাসিব করে দিও, ইমানের সাথে মৃত্যু দিও, মৃত্যুর কষ্ট দূর করে দিও, শুক্রবারে মরণ দিও, মরণের পর জান্নাত দিও, মৃত্যুর সময় তুমি আল্লাহ ইমানের সাথে মৃত্যু দিও, নামাজের মধ্যে তুমি মৃত্যু দিও। রব্বুল আলামিন, এই মাদ্রাসা কবুল করে নাও, আমাদের।
এলাকাকে কবুল করে দাও। দল মত নির্বিশেষে সবাই যেন মিলেমিশে থাকতে পারি সেই মানসিকতা তৈরি করে দাও। পরস্পর পরস্পরের বন্ধু বানায় দাও, শত্রুকে বন্ধু বানায় দাও। তামাম এলাকার সবার অন্তরকে মাদ্রাসার প্রতি ঝুঁকায় দাও, সবাইকে মাদ্রাসার দরদি বানায় দাও, মাদ্রাসার বন্ধু বানায় দাও। মাদ্রাসার প্রতিষ্ঠাতা আবুল হোসেন তালুকদার সাহেব তার সহধর্মিণী দুনিয়াতে নাই, আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করে দাও। সভাপতি মহোদয় নিরলসভাবে কাজ করে যাচ্ছে, আল্লাহ তাকে তুমি শারীরিক সুস্থতা দান করো, আল্লাহ তাকে তুমি হায়াত দান করো, আল্লাহ তার সমস্ত অপারগতা তুমি দূর করে দাও, তার সন্তানকে কবুল আর মঞ্জুর করে দাও, তার স্ত্রীকে ক্ষমা করে দাও। আজকের আপ্যায়নের ব্যবস্থা করেছে মনির।